অবশেষে প্রকাশ পেল বহুল প্রতীক্ষিত পুষ্পা মুভির pushpa pushpa গান, পাচ্ছে প্রশংসাও। আরেকদিকে শাকিবের সিনেমা এবার মুক্তি পাচ্ছে আরব আমিরাতে। সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। প্রথমে আসা যাক পুষ্পা মুভির pushpa pushpa গানটির কাছে। গানটি প্রকাশ পাওয়ার পর প্রশংসা পাচ্ছে দর্শক মহলে। pushpa pushpa গানে দম রয়েছে। পুষ্পার ক্যারেক্টার সম্পর্কে এই গানে জানানো হয়েছে, তার ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। গানটিতে Allu Arjun এর কয়েকটা লুক রিভিল করা হয়েছে, অসাধারণ লেগেছে। মজার ব্যাপার হলো এই প্রথম সাউথের কোনো সিনেমা বাংলা ভাষায় অফিসিয়ালি রিলিজ হবে, তাই একসঙ্গেই হিন্দি এবং বাংলা ভার্সনের গান দুইটি শুনেছি, দুই ভার্সনে অসাধারণ লেগেছে। আশা করা যায় পুষ্পার মতো pushpa 2 the rule blockbuster হতে চলেছে, ব্লাস্ট হতে চলেছে। এবার আসা যাক shakib khan এর কাছে। shakib khan অভিনীত rajkumar মুক্তি পাচ্ছে আরব আমিরাতে। আগামীকাল 2 মে আরব আমিরাতের বিভিন্ন হলে একযোগে মুক্তি পাবে সিনেমাটি। জানা যায় আরব আমিরাতের দুবাই, শারজা এবং আজমানের বিভিন্ন থিয়েটারে শো মিলেছে বাংলাদেশি এই সিনেমার। rajkumar সিনেমায় shakib khan এর বিপরীতে অভিনয় করেছেন আমেরিকান অভিনেত্রী কোর্টনি কফি। এছাড়াও আছেন মাহিয়া মাহি, আরশ খান, আহমেদ শরীফ সহ আরো অনেকেই। তো বন্ধুরা, বাংলা এবং হিন্দি এই দুই আপডেট নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।